ওযুর মধ্যে ঘাড় মাসে করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসে করা নিয়ে ইখতিলাফ আছে আমাদের মধ্য থেকে।
ওযুতে ঘাড় মাসে করতে হবে।
ওযু করার সময় ঘাড় মাসে করা কি?
মাথা মাসে করা তো ফরজ।
হাফিজুল লিখেছেন ওযুতে মাথা মাসে করা কি মাসে করা সুন্নাত কি?
ঘাড় মাসে করার হাদিস আছে কি? ঘাড়
মাথার কান মাসা একসাথে।
ঘাড় মাসা বিদাত।
ওযুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইমাই কারাম তিনারা বলেছেন ওযুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত।
অজু করতে গিয়ে ঘাড় মাসে করা এটা কোত্থেকে আসলো? এটা কে তৈরি করলো? কোন বিধান এটা? বলছে মুস্তাহাব। মুস্তাহাব না, এটা বিদআত। যদি কোনো মুসলিম অজু করতে গিয়ে ঘাড় মাসে করে তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই ঘাড় মাসেই যথেষ্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে ছোট্ট একটা মাসালা নিয়ে আলেমদের মতামত শুনবো। সেটা হচ্ছে ওযুতে ঘাড় মাসা করা যাবে কিনা। এ সম্পর্কে বাংলাদেশের জনপ্রিয় বারো জন আলেমের মতামত আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমি কয়েকটা হাদিস নোট করা করে এনেছি। হাদিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ওযুতে ঘাড় মাসা করা যাবে কিনা। তো চলুন ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্যগুলো শুনে আসি।
ওযুতে ঘাড় মাসা অনেকে করেন, করেন না করেন না অনেকে? হ্যাঁ, হাত উঠে হাত উঠাতে বলবো না, কারণ লজ্জিত হবে না। হ্যাঁ, ঘাড় মাসা বিদাত। ঘাড় মাসার হাদিস মৌজু জাল, মাসহুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই এই পুরা এইরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতি তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিদাত, বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলি ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই এবাদতে যদি একটা বেদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমেলান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া সহিহ মুসলিম। কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ভাড়া মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়। নয় তো উযু, উযুর নিয়ত পড়ছি, তাহলে আপনার উযু হইলো না, বেদাতি কাজ করলেন, উযু হইলো না তো নামাজও হবে না, হ্যাঁ তওয়াফ হবে না। ওইখানে গিয়ে তওয়াফ করছেন, হজের তওয়াফ আর উমরার তওয়াফ করছেন আপনি, আর বেদাতি উযু দিয়ে, তো উযু যখন হয়নি তো তওয়াফই হয়নি, তওয়াফের উপর নির্ভরশীল, তওয়াফ না হইলে ওখানে হজ হচ্ছে না, উমরা হচ্ছে না, সুতরাং উমরাও গেল হজও গেল। কোনদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি?
অনেকেই করে গর্দান মাসে করে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন গর্দান মাসে করেননি, কোন সাহাবায়ে কেরাম গর্দান মাসে করেননি। মাসে করতে হয় গর্দান, এই মর্মে সহিহ হাসান পর্যায়ের কোনো হাদিস নাই। জাল কিছু বর্ণনা বানোয়াট রয়ে গেছে, কিন্তু সেগুলো জাল ফেক। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি আমার ওযুর মতো ওযু করে, এরপরে একান্ত মনোযোগের সাথে, তার মানে একান্ত মনোযোগ, তার আর অন্যদিকে খেয়াল নাই, একমাত্র দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, সেই ব্যক্তির পিছনে যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেন।
ওযুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
ঘাড় মাসের বিষয়টা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। তো যেই জিনিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি সেখানে দুর্বল হাদিস আছে বেশ কিছু। তো দুর্বল হাদিসগুলো থাকার কারণে যে নিয়ম হচ্ছে এটা, যদি কোথাও কোনো সহিহ হাদিস নাই এটাকে সুন্নত বলা যাবে না। আর যখন যেটা যেহেতু সহিহ হাদিস নাই, এটা যেটা কেউ করলে এটা খেলাফে সুন্নত বলতে হয়, খেলাফে সুন্নত বলতে হয়। বেদাত ওই সময় হবে যখন তাকে জানানোর পরেও সে বলতেছে আমি জোর করে করব, তখন হচ্ছে বেদাত হবে। আর কেউ যদি মনে করে না আমার কাছে এটা হাদিসটা সাব্যস্ত হচ্ছে এই জন্য আমি করতেছি, তার কাছে তার জন্য সেটা বেদাত হবে না, হয়তো সে সে গুনাহগার হবে, কারণ সে জানার মধ্যে কমতি আছে এই জন্য গুনাহগার হবে। কিন্তু তার তখন বেদাত বলতে পারবেন না, তাকে বলবেন যে আপনি খেলাফে সুন্নত আমল করতেছেন, সুন্নাহ বিরোধী আমল করতেছেন।
অজু করতে গিয়ে ঘাড় মাসে করা এটা কোত্থেকে আসলো? এটা কে তৈরি করলো? কোন বিধান এটা? বলছে মুস্তাহাব। মুস্তাহাব না, এটা বিদআত। যদি কোনো মুসলিম অজু করতে গিয়ে ঘাড় মাসে করে তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই ঘাড় মাসেই যথেষ্ট। কুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, হাদিস মুসলিমের। বিদাত ছোট হোক আর বিদাত বড় হোক, বিদাত ছোট হোক আর বিদাত বড় হোক, যে কোনো প্রকার বিদাত যদি হয়, যদি আমলের নিয়তে করে, নেকির নিয়তে করে, আল্লাহ নবী করেননি এমন কোনো কাজ যদি কেউ নেকির নিয়তে করে তাহলে এটা বিদাত হবে, আর এই বিদাত তাকে জাহান্নামে নিয়ে যাবে।
কোরআনের মধ্যে ঘাড় মসেহের কোনো কথা নেই এবং সহিহ হাদিসের মধ্যেও ঘাড় মসেহ করার কোনো কথা নেই, বরং মাসেহ করতে হবে ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাকে মাথা মাসেহ করার কথা এসেছে। এবং মাথা এখানে ওলামায়ে কেরাম কেউ ইখতিলাফ করেছেন কে একটু করলে হবে নাকি এক চতুর্থাংশ করলে হবে নাকি পুরোটা মাথা মাসে করা, তিন রকম অভিমত আছে, কিন্তু পুরো মাথা মাসে করাটাই বিধেয়। কারণ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস বুখারী, মুসলিম সহ আর অন্যান্য গ্রন্থে এসেছে, প্র্যাকটিক্যাল ওযু তিনি যেভাবে দেখেছেন তাতে দেখা গিয়েছে এভাবে তিনি মানে মাথার পুরো ভাগ থেকে শুরু থেকে শেষের দিকে নিয়ে গেছেন কাফাহু, এবং আবার সেই কাফা পেছন থেকে আবার সামনে তিনি নিয়ে
অজুতে ঘাড় মাসে করতে হবে? না, অজুতে ঘাড় মাসে করা সুন্নাহ নয়, বরং এটা দরকার নেই। আপনি মাথা মাসে করবেন, আর কান মাথার অংশ, এই হিসাবে কান মাসে করা সুন্নাহ, কিন্তু ঘাড় মাথার অংশ নয়, তাই ঘাড় মাসে করার কোনো প্রয়োজন নেই।
ওযু করার সময় ঘাড় মাসে করা কি? এটা ঘাড় মাসে করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে, এটা ফরজ বা ফরজ বিষয় নয়। না করলে ওযু হবে না তা না, ওযু আপনার হয়ে যাবে ওই চারটা বিধান আদায় করলে। কিন্তু ঘাড় মাসে করা কোনো কোনো আলেম মন্তব্য দিয়েছে এটা বেদাত হয়ে যাবে।
অজুর ভেতরে যেহেতু অতিরিক্ত কিছু করা।
অনেক আলেম বলেছেন ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন, আবার অনেক আলেম এটার বিরোধিতা করেছেন। আমরা কোনটা গ্রহণ করব? হাদিসগুলোর আলোকে আমরা একটা হাদিস এদিকে খেয়াল করে শুনতে হবে। হাদিসগুলোর আলোকে একটি হাদিস রয়েছে ইলা কফাহু, কফা মানে পিছন পর্যন্ত। এই পিছন পর্যন্ত মাসের এই অংশের ব্যাখ্যা নিয়ে অনেক আলেম ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন। তবে হাদিসের আলোকে যদি আমরা তাকাই, সরাসরি হাদিস থেকে যে সকল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু স্পষ্টভাবে সহিহ হাদিস এসেছে, ওই সকল হাদিসগুলোতে সরাসরি ঘাট মাসে করার হাদিস পাওয়া যায় না।
মনে রাখবেন, ঘাড় মাসা করা এটা মুস্তাহাব, ঘাড় মাসা করতে পারবেন। আপনি যদি ঘাড় মাসা করেন তাহলে এই ঘাড়টা আপনার জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন।
ঘাড় মাসের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছে। ওনারা শুধু বিদাত বললেন, দলিল নেই বলে দিলেন, অথবা এটার দরকার নেই বলে দিলেন, এটা জাল বলে দিলেন, কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না। কেন দিলেন না? আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ নেই, একটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল। কিন্তু ওনারা কোনো ধরনের দলিল ছাড়াই এটাকে বিদাত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না।
দেখুন, এখানে আলাউদ্দিন জিহাদি একটু রাগ করেছেন যে ওয়াহাবিরা বা আহলে হাদিসরা বা হানাফি কিছু কিছু আলেমরা তারা যে ওযুতে ঘাড় মাসা করা বেদাত বললেন তার কোনো দলিল দেননি। তো আলেমরা যেহেতু সংক্ষেপে ফতোয়া দিয়েছে, দলিল দেননি। আমি আলাউদ্দিন জিহাদির উদ্দেশ্যে কয়েকটা দলিল নিয়ে এসেছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন ঘাড় মাসা করা যাবে কিনা বুঝতে পারবেন। দেখুন, এক নম্বর হাদিস, ওয়েল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু পদ্ধতি সম্পর্কে বর্ণনা করেন। অতঃপর তিনি তিনবার মাথা মাসা করে এবং দুই কানের পিঠ মাসা করেন, ঘাড় মাসা করেন, দাড়ির পার্শ্ব মাসা করেন, মাথার অতিরিক্ত মাথার অতিরিক্ত পানি দিয়ে। দেখুন, ঘাড় মাসা করেন। এই হাদিসটা একশো সাঁইত্রিশ, তাবারানি কাবির, তাবারানি কাবিরের ভিতর হাদিসটি রয়েছে। ইমাম নববী বলেন এটা জাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য নয়। আমর ইবনে কাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু করার সময় আমি আমর ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওযু করার সময় আমি দাড়ির পার্শ্ব এবং ঘাড় মাসা করতে দেখেছি। একশো চল্লিশ। এটা হচ্ছে তাবারানি কাবির, বর্ণনাটি জাল। ইবনুল কাত্তান বলেন এর সনদ অপরিচিত, মুসাররফ সহ তার পিতা ও দাদা সবাই অপরিচিত। লিসানুল মিজান, তানকিহ, এইসব গ্রন্থে দেখুন এই হাদিসের বর্ণনা এগুলো সঠিক নয়, সনদ সহি নয়, জয়ীব, যার কারণে আহলে হাদিস এবং হানাফি বড় বড় আলেমরা এটাকে বিদাত বলছে বা সুন্নাত বিরোধী কাজ বলছে। আরো কিছু বর্ণনা আছে, ঘাড় মাসা করলে বেরি থেকে নিরাপদ থাকবে। বর্ণনাটি জাল। ইমাম সুয়ুতির জাল হাদিসের গ্রন্থে হাদিসটি বর্ণনা করেন। বেরি বলতে জাহান্নামের বেরি থেকে নিরাপদ থাকবে। তারপরে একটা হাদিস কথা, যে ব্যক্তি ওযু করে ঘাড় মাসা করবে তাকে কিয়ামতের দিন বেরি দ্বারা বাধা হবে না। বর্ণনাটি জাল, মিথ্যা। একশো ছয়চল্লিশ। এটা হচ্ছে আবু নোয়াইম তারিখুল আসবাহান। কিছু কিছু হাদিস গ্রন্থে হাদিসগুলো রয়েছে, আবু দাউদের কিছু দু একটা হাদিস রয়েছে যে ঘাড় মাসা করা। দেখুন, ঘাড় মাসা করা হাদিস একেবারেই জাল। যদি সহি হাসান হতো বা জয়ীফ হতো বা দুর্বল হতো তাহলে হয়তোবা কিছু আমলযোগ্য হতো, কিন্তু একেবারেই জাল, হাদিসটা আমলযোগ্য নয়, যার কারণে আলেমরা এটাকে বেদাত বলেছে। আর আপনি ওযু করার নিয়ম যদি আপনি দেখেন বুখারী মুসলিম ওযু অধ্যায়ে দেখবেন যে মাথা যেভাবে আলেমরা দেখিয়ে দিলেন যে মাথার পিছন থেকে সামনের অগ্রভাগ নিয়ে আসবে, কান মাসা করবে, ঘাড় মাসা করা যাবে না।
এক পানিতেই মাথা মাসা এখান থেকে শুরু হবে, পিছনে গিয়ে ফিরে এসে আবার পানিতে ফিরে।
আপনি বড় বড় হাদিস গ্রন্থগুলো দেখলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হবে। তো
হাফিজুল লিখেছেন, ওযুতে মাথা মাসে করা কি মাসে করার সুন্নত নিয়ম কি? মাথা মাথা করার সুন্নত নিয়ম হলো এভাবে ভিজা হাতকে আপনি মাথার এই হাতকে এভাবে ধরে টানবেন, এরপরে অপর অংশকে এভাবে পেছন থেকে ধরে সামনে আনবেন, তাহলে পুরো মাথায় মোটামুটি কাভার হয়ে যাবে। আঙ্গুলের ভেতরে সরি কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে আপনি এভাবে মাসা করবেন, এটা হলো সুন্নাহ সম্মত।
ঘাড় মাসা করার হাদিস আছে কি? ঘাড় মাসা করার হাদিসটা খুবই খুবই দুর্বল। কেউ কেউ মুস্তাহাব বলেছেন, কেউ বেদাত বলেছেন।
দেখুন, সর্বশেষ আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনলাম। তিনি স্পষ্ট বললেন যে ঘাড় মাসা করা হাদিসগুলো রয়েছে যেটা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, যেটা আমি দেখালাম কয়েকটা হাদিস রয়েছে, একটাও বিশুদ্ধ সনদ দ্বারা প্রমাণিত নয়, যার কারণে এটা না করাই ভালো হবে। যেটা বুখারী মুসলিম এইসব হাদিস গ্রন্থে যেভাবে ওযুর বর্ণনা আলেমরা বললেন আমরা সেইভাবে ওযু করব। আপনারা এইভাবে হাতে পানি নিয়ে মাথা এইভাবে নিয়ে এসে পিছন থেকে ঘাড় মাসা না করে সামনে নিয়ে এসে এখানে শাহাদাত আঙ্গুল কানের ভিতরে দিয়ে এইভাবে বাস মাথা মাসা করবেন। এটাই আপনারা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। বিভিন্ন আলেমের বক্তব্যে আপনারা ইউটিউবে দেখলেই পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।